গাইস, আসসালামু আলাইকুম।
Waalaikumsalam warahmatullahi wabarakatuh.
সে
Selamat siang, saya coba egrek saya ini. Coba egrek tajam atau tidak tajam.
এই গাছের ফল কাটতেছে তিনি ইন্দোনেশিয়া সে।
Oke ya. Kita ketajaman egrek.
এই দেখেন কিভাবে ডাউন কাটে এই গাছের, আর ফল কাটে কিভাবে দেখেন। যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন এখানে, এই দেখেন কাটতেছে এই গাছের। বাংলাদেশ থেকে যারা আসছেন তারা দেখেন এই ভিডিওটা। এই যে দেখেন কিভাবে কাটে এই গাছের ফল কাটতে কোনো সমস্যা হয় না, শুধু একটু খেয়াল করে কাটলেই হয় আর কি। এই যে দেখেন, একটু খেয়াল করে কাটবেন তাহলে কোনো সমস্যা নাই। এই দেখেন এই কাজ করে সে বেতন উঠায় 2500, 3000 এভাবে বেতন উঠায় মালয়েশিয়ার মালয় রিঙ্গিত। এই যে দেখেন ফল একটা কাটল, আর এই যে এই পাশে আর একটা আছে, এই যে এটা, এই যে দেখেন এটা কাটবে এখন। হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে বেল নোটিফিকেশনটা দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। এবং এই যে দেখেন এক ভিডিওটাকে একটা শেয়ার এবং লাইক করে দিবেন। এই গাছের এখন এই গাছের সে কাটবে, যে দেখেন ভালো ফল কাটতে পারে সে, দিনে 2-3 3 টন 4 টন করে মাল কাটে, বাঘে 2-2.5 টন করে মাল পায়। Lagi ada sana satu salah satu ada 11। দেখেন কিভাবে কাটে। আরেকজন ওই নিচে কাটতেছে, ওই যে ওই নিচে, ওই যে দেখেন ওই জায়গায় তার একজন কাটতেছে, আর সে কাটতেছে এই জায়গায়, যে দেখেন এখান দিয়ে। ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই। আরও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যা দেখতে পারেন কিভাবে কাজ করে তারা। দেখেন কোনো অসুবিধা নাই, আপনারা অসুবিধা নাই চলে আসতে পারেন মালয়েশিয়া। ফল কাটায় কোনো সমস্যা নাই, চলে আসতে পারেন।
You.
এই দেখে এই গাছের ফল কাটবে সে, আমারও বলতেছে এই ফল কাটার জন্য এই গাছের। দেখেন
Inilah pemotong dari Bangladesh, namanya Mondol Yasin. Ah, tengok. Ini serupa Indonesia ini. Banyak kuat punya orang ah. Ini tumben saya jumpa ini Bangla. Banyak kuat. Lagi dia besar. Ada kayak sini.
Tengok dia potong sekali sial. <laughs> Kali dia hantam, jatuh langsung. Wih, ketajaman sabit. Memang. Laju sangat ini orang. Tengok, ayo. Itu belum masuk lah. Kali tengok dua berapa jatuh. Oh, iya. Oh. Tengok. Ini dari Arab Saudi lah, bukan dari Bangla. <coughs> Ini orang Arab pusat ini. Arab, Arab, Arab. Man anta alaina fi sakaratil maut wa najatu minan nar wa antal izat. Summa tagtaq minal kesayid. Tengok. Ada kesait-sait. Ini bukan masak ah?